মহানগর যুবদলের সংগ্রামী আহ্বায়ক।
চট্টগ্রাম সিটি কর্পোরেশন পাঁচলাইশ ৩ নং ওয়ার্ডের পশ্চিম শহীদনগর এলাকায় নাগরিক সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে এবং কেন্দ্রভিত্তিক স্থানীয় জনগণের সাথে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপির মনোনীত প্রার্থী আলহাজ এরশাদুল্লাহর ধানের শীষের সমর্থনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। পাঁচলাইশ ৩ নং ওয়ার্ড যুবদলের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ শাহেদ। প্রধান বক্তা ছিলেন বায়েজিদ থানা যুবদলের সাবেক আহ্বায়ক অরূপ বড়ুয়া। বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক প্রচার সম্পাদক জিল্লুর রহমান জুয়েল, সহশ্রম বিষয়ক সম্পাদক সিরাজ শিকদার, সদস্য প্রফেসর সাইয়েদ শিকদার, শাবাব ইয়াজদানি, বায়েজিদ থানা বিএনপি নেতা আনোয়ার হোসেন, মোহাম্মদ নাসির উদ্দিন, আব্দুল হামিদ, ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি ইসমাইল বালি, বাদশা মিয়া, সিনিয়র যুগ্ম সম্পাদক জাহাঙ্গীর আলম, মোহাম্মদ ফারুক, মোহাম্মদ শফি, মোহাম্মদ ইউনুস, আইয়ুব খান, মাহবুব আলম, সমাজসেবক আলহাজ আব্দুল সাত্তার, মোহাম্মদ রফিক, ফারুক আহমেদ, জাকির হোসেন, জসিম উদ্দিন, বায়েজিদ থানা যুবদলের যুগ্ম আহ্বায়ক নিজামুদ্দিন, জানে আলম ও সদস্য মোহাম্মদ ইসলাম।
আগামী দিনের যে নির্বাচন, বেগম খালেদা জিয়া, জনাব তারেক রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের গড়া দল ধানের শীষ প্রতীকে সবাই ঐক্যবদ্ধভাবে এরশাদুল্লাহকে জিতিয়ে এনে এই দেশ থেকে চিরতরে সন্ত্রাস মুক্ত করতে হবে বন্ধুরা আমার।
বায়েজিদ থানা যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মঞ্জুর আলম মঞ্জুর সভাপতিত্বে এবং পাঁচলাইশ ৩ নং ওয়ার্ড যুবদলের সাবেক সিনিয়র যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আনোয়ার হোসেন, সাবেক যুগ্ম আহ্বায়ক মোজাম্মেল হোসেন ও চট্টগ্রাম মহানগর ছাত্রদলের সাবেক যুগ্ম আহ্বায়ক SM হাসনাতের যৌথ সঞ্চালনায় পশ্চিম শহীদনগরের দক্ষিণপাড়া এলাকায় আয়োজিত অনুষ্ঠানে মোহাম্মদ তাজিম, জহির, আফসার, আমিন, ইলিয়াস, ইমতিয়াজ, নজরুল ইসলাম, মোহাম্মদ নজু, আলামিন, সাজ্জাদ, ফারুক, নাসির, কাসেম, হেলাল, মহিউদ্দিন, সেলিম, সবুর, আলাউদ্দিন, রুবেল, এনাম, তৈয়ব, রিয়াজ, ওয়ার্ড যুবদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ হাসান, সাবেক যুগ্ম আহ্বায়ক রুবেল, তারেক রহমান, এসকান্দর, সদস্য নুরুল ইসলাম, মোহাম্মদ ফারুক, ইসাক, জামাল বাদশাহ, ইমন, মামুন, মহিন, চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক যুগ্ম সম্পাদক রাশেদ খান টিপু, সাবেক সহসাধারণ সম্পাদক সিজান, বায়েজিদ থানা ছাত্রদল নেতা রাব্বি, জাহেদ, সুমন, সাকিব, রাকিব, রবিন, আসিফ, ইসলামিয়া কলেজ ছাত্রদল নেতা জাহেদ হোসেন ইফতি, রাউজান কলেজ ছাত্রদল নেতা এস.এম. হাসনাত জিয়া, আশেকানে আউলিয়া ডিগ্রি কলেজ ছাত্রদল নেতা ইমাম উদ্দিন, সাখাওয়াত হোসেন মুন্না, মোহাম্মদ হাশেম সহ আরও অনেকে বক্তব্য রাখেন।
আজকের এই সমাবেশে আপনারা সকলে উপস্থিত হয়ে এই সমাবেশকে সাফল্যমণ্ডিত করছেন, সেজন্য আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। সাথে সাথে আগামী নির্বাচনে এরশাদ ভাইকে ধানের শীষে বিজয়ী করার জন্য সকলের প্রতি উদাত্ত আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে আমি শেষ করলাম।
এনামুল হক লিটন, progoti24tv।